চীনের খুব ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন, এই শিরোনামগুলো যখন প্রকাশ হয় তখন কিন্তু কাঁপুনি শুরু হয়ে যায় ভারতের। শুধু ভারতের না, আমি বলবো যে মার্কিন যুক্তরাষ্ট্রও দুশ্চিন্তায় পড়ে যায়। মানে বিশ্বের অন্যতম নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্য কোনো নোবেল জয়ী কি এখন পৃথিবীর কোনো রাষ্ট্রের প্রধান? প্রধান না, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান এবং তিনি নোবেল জয়ী। ফলে তার গুরুত্ব এই মুহূর্তে অন্যতম। বিশ্বে টাইম ম্যাগাজিন দেখলেন না যে শীর্ষ যেই একশো প্রভাবশালী, তার মধ্যে তিনি স্থান পেয়েছেন। অনেকগুলো কারণ, একে তো নোবেল জয়ী, তারপর হচ্ছে তিনি এই মুহূর্তের একটা রাষ্ট্রের অভিভাবক, মূল দায়িত্বে। তিনি যখন বলছেন যে চীনের খুব ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চায়, চীন খানিকটা দূরে, কিন্তু সেই দূরত্বটা কিন্তু তিনি কমিয়ে আনছেন। কুনমিংয়ে বিশেষায়িত হাসপাতাল, বাংলাদেশে চীনের হাসপাতাল, আরও যে বিনিয়োগ পরিকল্পনা আছে সেগুলো নিয়ে তিনি কথা বলেছেন যে চীনের ইউনান প্রদেশের গভর্নর ওয়াং উইবো, ওয়াং উইবো দেখেন একটা প্রদেশের, ইউনান প্রদেশের, তার মানে বাংলাদেশের সবচেয়ে নিকটবর্তী মানে চীনের অঞ্চলটা হচ্ছে ইউনান প্রদেশ, সেই প্রদেশের গভর্নর আসছে। আচ্ছা, ইউনান প্রদেশের গভর্নর যখন বাংলাদেশে আসে, হিসাব নিকাশ করে আসছে, বাংলাদেশকে টার্গেট করে আসছে, বাংলাদেশেরও স্বার্থ আছে, তাদেরও স্বার্থ আছে। দুই স্বার্থ যখন এক হয়ে যায় তখন মাঝখানে কার আছে? মাঝখানে আছে ভারত। তখন তাদের ছটফটানি কি পরিমাণ বাড়তে পারে। এবং যখন কি এই ধরনের একটা কথা বলে যে ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চায় বাংলাদেশ, চীনের খুবই ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চায়, তখন এই ঘোষণাটা তাদেরকে দুশ্চিন্তার মধ্যে ফেলে। বাংলাদেশে এই মুহূর্তে এই যে স্বাধীনভাবে উনি যে কথাবার্তাগুলি বলেন, এটা কেন বলতে পারছেন? বাংলাদেশের একটা মানুষের যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার যে শক্তি, স্পিরিট, তার কারণে। উনি যদি কোনো ষড়যন্ত্রের একজন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হতেন, উনি পারতেন? পারতেন না। উনি যদি জাল জালিয়াতির নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা আসতেন, তাহলে উনি পারতেন? পারতেন না। উনি তখন কি করতেন? তখন উনি ওই পুতুল সরকার হইতেন। এরকম চীনের অনেকগুলো পুতুল সরকার আছে, ভারতের আছে, কিন্তু বাংলাদেশ এখন স্বাধীন। সেই কারণে তিনি স্বাধীনভাবে বক্তব্য দিতে পারছেন। আর এই প্রতিটা বক্তব্য কিন্তু একটা সেলের মতন বিকতেছে তাদের বুকে। তিনি একটা ভালো কথা বলছিলেন যে সেভেন সিস্টার্স মানে ল্যান্ড লকড, মানে স্থলবেষ্টিত, এবং ওই বঙ্গোপসাগরের আমরা একমাত্র অভিভাবক। সুতরাং এই অঞ্চলটা ঘিরে ওই সেভেন সিস্টার্স এবং চীন একটা বড় বিনিয়োগ পরিকল্পনা করতে পারে, হাব গড়ে তুলতে পারে। এইটা যে কোনো বিশ্ব নেতা যারা আন্তর্জাতিকভাবে দেখে, চিন্তা করে, দেশের বাইরেও যারা বিশ্ব নিয়ে চিন্তা করে, তারাই তো এইরকম কথা বলে। তো উনি এই কথা বলে কি এমন এ করছে?
কিন্তু ভারত হচ্ছে অত্যন্ত তার বিশাল স্থল বেষ্টিত একটা দেশ, বা মানে কি বলে ভূমি বেষ্টিত, পাহাড় বেষ্টিত, মানে অর্থাৎ বিশাল সীমানার একটা দেশ ভারত। কিন্তু আত্মাটা হচ্ছে ওই যে সিকিমের মতন বা ছোট দেশের মতন একটা ইয়ে, সংকীর্ণ। তারা এটাকে নিতে পারে নাই, হইচই শুরু করলো, মনে করলো যে আরে বাবারে, চীনকে আমন্ত্রণ জানায় না জানি ভারতের বারোটা বাজানো হচ্ছে। আসলে তো তিনি তো বিনিয়োগ বাণিজ্য, ওই সেভেন সিস্টার্সের উন্নতি, চীনের উন্নতি বা এইসব উন্নতির মধ্যে দিয়ে বাংলাদেশের উন্নতি, এইসব নিয়ে তিনি চিন্তা করে কথা বলছেন। এটা নিয়ে একটা তুলকালাম, তারপরে ট্রান্সশিপমেন্ট বন্ধ, এটা সেটা করে হুলস্থুল কাণ্ড। এখন বাংলাদেশ তার বাণিজ্য, তার চিকিৎসা, তার যে যে ক্ষেত্রে ঘাটতি, সেগুলোর জন্য তারা কথা বলবে এবং সেক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে কাছাকাছি অবস্থানে যে আছে, যে কুনমিং, তাদের সাথে তো কথা বলবেই, এটাই তো স্বাভাবিক। এবং সেখান থেকে তারা চিন্তা করবে মিয়ানমার হয়ে তারা যদি একটা রোড অবকাঠামো গড়ে তুলতে পারে, করবে, বিমান যোগাযোগ করবে, যদি করাচির সাথে নৌবন্দর করে মানে জাহাজ চলাচল করে যদি তারা বাংলাদেশ লাভবান হতে পারে, বাংলাদেশ সবই করবে, সব অপশনগুলি খোলা রাখবে, কারোর জন্য বন্ধ রাখবে, কারোর জন্য উন্মুক্ত রাখবে। এটা তো আর সেই পনেরো বছরের সেই মানে হাসিনার কালো যুগ না। তো দর্শক, সেই জন্যই বলছি যে বাংলাদেশের এই সময় আমি মনে করবো একটা স্বর্ণোজ্জ্বল, একটা স্বাধীন সার্বভৌম দেশ যেভাবে অ্যাক্ট করে সেভাবেই অ্যাক্ট হচ্ছে। কিন্তু এটাকে ওই ভারত এবং ভারতের যেই পুতুল হাসিনা এবং আওয়ামী লীগ এটা মেনে নিতে পারছে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ।